হাই প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও দিচ্ছি। আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কোথাও বাড়িঘর নাই, খুব এটা বিশাল বড় নদী ছিল, সেই নদী সব ভরত করছে, নদী ভরত করে এখানে প্লট করিছে। তা এদিকে আসলাম, আপনাদের মাঝে ভিডিও দিলাম। খুবই সুন্দর জায়গা, পরিবেশটা খুব ভালো। আপনারা যদি চিনে থাকেন তাহলে আসবেন, আর না চিনে থাকলেও আসবেন। কারা কারা চেনেন একটু কমেন্টে জানাবেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন, কে জায়গায় আইছেন, চেনেন নাকি। দেখেন কোনো বাড়িঘর নাই আশেপাশে, কোথাও বাড়িঘর নাই, খুব খালি প্লট হচ্ছে, প্লট করে রাখছে। প্রিয় বন্ধুরা, আপনাদের মাঝে দিলাম, আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন।